আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তাই বড় ভাই দেখতে পাচ্ছেন যে আসছে হলো কেশবপুর থেকে। তা উনি হচ্ছে হলো আপনার 40 দিন বয়সে একটা বাচ্চা চলে, এই বাচ্চাটা নেওয়ার জন্য আসছে কেশবপুর থেকে। তা আপনারা যারা আসলে আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা নিতে চান, ফাউমি মুরগি, দেশি মুরগি, হাইব্রিড গলা ছিলাক, টাইগার, কাদারনাক সহ যে কোনো বাচ্চা আমাদের কাছে পাবেন ব্রয়লার বাদে। তো আমাদের কাছ থেকে নিয়ে সিস্টেম হচ্ছে আপনারা যারা যে মানে এই ভাই আসছে, এসে পেমেন্ট করে কিন্তু নিয়ে যাচ্ছে। আর যারা আসতে পারবেন না তারা এসে আমাদের অবশ্যই আগে পেমেন্ট করতে হবে, তারপরে আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা মতো মাল পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আর হচ্ছে হলো আমার ঠিকানা, যারা আমার ঠিকানা আসতে চান, আমার ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া। আর আমার লোকেশন জানতে হলে আপনি বাপ্পি খান ফার্মিং লিখে সার্চ দিবেন গুগল ম্যাপে, যেয়ে আমার অ্যাড্রেস পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার লোকেশন দেখা দিবে আপনাকে, আপনি যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। তো আমাদের কাছে এখন এই মুহূর্তে আপনার 12 দিন, 15 দিন, 20 দিনের বাচ্চা রেডি আছে এবং 1-2 দিনের বাচ্চা রেডি আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনের নাম্বারে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া যাদের যদি বেশি লাগে 2-4 হাজার, 5 হাজার, আমাদের কাছে এখন বর্তমানে প্রায় 12,000 মাল আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা এগুলো আমাদের ঈদের পরপরই, আসলে আজকে ঈদের শেষ রমজান, ঈদের পরপরই সেল করা শুরু হবে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।